Hello friends, high, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো আশা করি, আর আমিও ভালো আছি। তো চলো আজকে আবার নতুন ভিডিও, নতুন দিন, নতুনভাবে শুরু করি, আর নতুন করে ভিডিওটাও শুরু করছি। তো ছেলে মেয়েকে স্কুলে দিতে গেছিলাম সকালবেলা, যেহেতু আমার বাচ্চাদেরই স্কুল, তো সকাল সকাল আমি স্কুলে দিয়ে চলে এসেছি। তো আসার পথে আমার হাজব্যান্ড ওখান থেকে চা খেতে গিয়েছিলো, তো চা খেতে ফিরে আসার পথে তখন দেখে কি যে একটা লোক মাছ নিয়ে যাচ্ছিলো। সব মাছই প্রায় বিক্রি হয়ে গেছে, আর কিলোখানেকের মতো মাছ ছিল। তো বাটা মাছ তো তোমরা সবাই জানো যে 250 টাকা করে কেজি। উনি বলছে যে আর এ কটাই আছে, তুমি নিয়ে যাও, তুমি আমাকে 100 টাকা দিও। তো খুব কম দামে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়েছে বলে উনি নিয়ে চলে এসছে। তো চলো শেয়ার করি আজকে কীভাবে আমি মাছটা কাটবো বা পরিষ্কার করি, সব তোমাদেরকে আমি দেখাবো। তাহলে আমার সাথে থেকো, কিন্তু এড়িয়ে যাবে না, হ্যাঁ দেখবে।
তাহলে মাছ কাটতে কাটতে চলো তোমাদের সাথে কিছু টিপসও আমি শেয়ার করে দিচ্ছি। এই দেখো মাছ কাটছি তো, যেহেতু আমি ফ্ল্যাটে থাকি, আমাদের এখানে ছাই কোনো অ্যাভেলেবেল মানে সবসময় যেন পাওয়া যায় না, যেহেতু আমরা গ্যাসে রান্না করি, তাই না, কোথায় পাবো? তার জন্য একদম সোজা সাপটা একটা টিপস দেখো, এই যে নুন দিয়ে ভালো করে কচলে আমি মাছের গায়ে যে লালাটা ছিল না, নুন দিলে দেখবে যে কোনো জিনিসের লালা কিন্তু কেটে যায়। তো ভালো করে নুন দিয়ে কচলে আমি দেখো মাছের গায়ে লালাটা পুরোই আমি তুলে নিয়েছি। কারণ কি বলো তো, যেহেতু ছাই আমাদের কাছে নেই, তাহলে আমাদের তো কোনো না কোনো উপায় করতেই হবে, না হলে মাছ কাটতে গেলে প্রচণ্ড কষ্ট হয়। এটা তো তোমরা খুব ভালো করেই জানো যারা যারা মাছ কাটো। আমি অ্যাকচুয়ালি কোনোদিনও মাছ কাটিনি, এখন থেকে আবার কাটতে হয়, কারণ আমি একা থাকি তো, আর আমার হাজব্যান্ড আর দুটো বাচ্চা নিয়ে। আর এতদিন তো মাকে দিয়েই কাটিয়েছি, আমার কাছাকাছি বাপের বাড়ি, ওইখানে মাকে বললেই কাটিয়ে দেয়, কিন্তু এখন আর ভালোও লাগে না, কারণ মাকে দিয়ে রোজ রোজ করানো আমার মনে হয় না যে ভালো কাজ। যেহেতু আমার মায়ের দুটোই মেয়ে, আমি আর আমার দিদি, সেই জন্য বেশি আমি কিছু করাই না, কারণ ওনাদের করে দেওয়ার মতো আর কেউ নেই, যেমন ছেলে টেলে তো নেই যে বৌমা এসে তাদেরকে কিছু করে দেবে। অতএব যখন আমি মানে তাদেরকে কিছু করে দিতে পারি না, ওই জন্য আমি জোর করে তাদেরকে কিছু করানো আমার কাছে যেন ঠিক লাগে না। যেহেতু মায়ের এখন আস্তে আস্তে একটু পায়ে ব্যথা বেশ বেড়েই গেছে, ওই জন্য মাকে দিয়ে কোনো সময়ের জন্য মাঝে মধ্যে যখন আমি পারি না, অনেক টাফ হয়ে যায় বাচ্চাদের, ছোটো ছোটো দুটো বাচ্চা আছে তো আমার, ওদেরকে স্কুলে দিয়ে যদি আমার টাফ হয়ে যায় তখন আমি ধরো আমি পারছি না, তখনই হয়তো মাকে দিয়ে আমি কাটাই। আর এখন আমি আস্তে আস্তে শিখেই গেছি পুরো মাছ কাটা। দেখো কি সুন্দর করে আমি মাছগুলো কেটে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে, একদম পুরো ক্লিন, মানে মাছের গায়ে কোনো ইট কিচ্ছু লেগে থাকবে না। তুমি দেখবে লালা দিলে না মাছের যদি কোনো জীবাণু টিবাণু ওর গায়ে লেগে থাকে, নুনটা দেওয়ার পরে লালাটা কেটে গেলে কিন্তু সুন্দর হয়ে যায়। আমি যেহেতু হাউস ওয়াইফ, আমার নতুন করে কিছু দেখানোর কিছুই নেই যে আমি সেই জিনিসগুলো ভিডিওতে তুলে ধরে তোমাদের সাথে শেয়ার করব বা তোমাদেরকে দেখাবো। আমি যতটুক যা করি সংসারে, যতটুক যতটুক কাজ করেছি বা কি করি না করি, সেটুকুই আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা থাকলেই হয়তো আমি অনেক দূর এগোতে পারবো, নাহলে না। আর ভিডিও করতে কিন্তু অনেক কষ্টই হয়। অনেকে ভাবে হয়তো যে ভিডিও তো খালি ক্যামেরার সামনে থাকলেই হয়তো ভিডিও তৈরি হয়ে যায়, কিন্তু না, ভিডিওতে কিন্তু অনেকই কষ্ট হয়। একদিন দিলে পরের দিন মনে হয় যে না আর ভালো লাগছে না, পারছি না, হেন তেন, তারপর আবার মনে হয় যে না একটু করি, দেখি কোথায় গিয়ে ঠেকি বা কোথায় গিয়ে দাঁড়াই। তোমাদের ভালোবাসা যদি পাই তাহলে হয়তো আমি আরও এগিয়ে দূরে মানে আগিয়ে যেতে পারবো। তো তোমরা আমার পাশে থেকো প্লিজ। আর এই দেখো সব মাছগুলো দেখেছো কি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন চলো মাছটাকে আমি তোমাদেরকে রান্না করেও দেখাচ্ছি। আমি মাছটার ঝাল রান্না করব, বাটা মাছের ঝাল। আর ওই যে বড় একটা মাছ কাটলাম না, ওই মাছটার 2 টুকরো নিয়েছি, আর বাটা মাছের 4 টুকরো মাছ আমি নিয়েছি। যেহেতু আমার মেয়ে মাছ খেতে চায় না, ছেলে খায়। তো দেখো আমি মশলার ভিতরে কি কি মশলা দিয়েছি বলো তো? আদা দিয়েছি, ধনে জিরে আর পোস্ত বাটা দিয়ে এই যে মশলাটা কষিয়ে জল ঢেলে দিয়েছি। আমাদের বাড়িতে মাছের ঝাল প্রায় এইভাবেই রান্না করা হয়। আর মাঝে মধ্যে যদি ভালো লাগে তাহলে একটু গরম মশলা দিয়ে দিই, কিন্তু আজকে আমি গরম মশলাটা ছাড়াই দিয়ে দিচ্ছি। আমার ভাত তরকারি আগেই আমার সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। তো তরকারিটা যখন রাঁধছিলাম বলি তখন একটু শেয়ার করে দিই, পুরো ভিডিওটা আমি দিতে পারিনি। যদি তোমরা কেউ বলো যে হ্যাঁ দিদি তোমার পুরো ভিডিওটা তুমি একদিন রান্নার ভিডিওটা দাও, তাহলে আমি দেবো, ঠিক আছে। তো দেখো মাছের এই যে ঝোলটা দিয়ে দিয়েছি না, এই ঝোলটা যখন উতুর এসে যাবে, মানে যখন ফুট খাবে, তখন মাছগুলো সব আমি একে একে ছেড়ে দেবো। নুন হলুদ আমি কষানোর সময় একবারে দিয়ে দিয়েছি, যেহেতু আমার অল্প একটু ঝাল হবে তো কষানোর সময় দিয়ে দেওয়াই আমার মনে হলো যেন বেটার হবে, সেই জন্য। যেহেতু আমি অল্প করে করছি তাই না, যদি বেশি করে করতাম যে ঝোলটা অনেকটা বেশি দিতাম, ফুটটা অনেকক্ষণ ধরে খাক, কোনো অসুবিধা হবে না। তো আমার ভিডিও এই অবধি আজকে দেখো, আর পরের দিন দেখি আবার চেষ্টা করব, যদি কিছু করতে পারি, ভিডিও তৈরি করতে পারি তাহলেই তোমাদের সামনে নিয়ে আসবো, আর না হলে চেষ্টা করব, না হলে বলে কোনো জিনিস হয় না, চেষ্টা করলে সব কিছুই হাসিল হয়, শুনেছি যেটা আমি বড়দের মুখে। তো তোমরা সবাই ভালো থাকবে, আপনারা সবাই ভালো থাকবেন, তোমরা সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, ঠিক আছে, নমস্কার।